সংবাদমাধ্যম যেতেই সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভাঙতে বাধ্য হল বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ। বিষ্ণুপুর ব্লকের এমআইটি মোড় সংলগ্ন 2 নম্বর রাজ্য সড়কের পাশেই বন দপ্তর ও পিডব্লিউডির জায়গায় এক মিষ্টির দোকান ও একটি হোটেল মালিক তৈরি করছিল অবৈধ নির্মাণ। আর সকালে সেই খবর সংগ্রহ করতে গিয়ে বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফওকে এই বিষয় নিয়ে ফোন করলে তিনি দ্রুততার সাথে অবৈধ নির্মাণের কড়া ব্যবস্থা নেন। সঙ্গে সঙ্গে জেসিবি পাঠিয়ে অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের পক্ষ থেকে। এ বিষয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই মধু ঘোষ ও শুভ ঘোষ এবং বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
টাইমিং পর্যন্ত নিয়ে গেছে। ওই দিকটাও নিশ্চয়ই গিয়েছে, এত উঁচু।
ছবিটা এদিকে কেন ভালো আসছে না? সূর্যটার জন্য। আমাকে একটা স্টিল করে দাও দেখি। আমার ইয়েটার জন্য আসছে না, রোদটার জন্য। এবারে সব একদম পালাবে।
এটা কি আপনার জায়গায় হচ্ছে? কি হচ্ছে এটা?
না না, এটা হোটেলটা ছিল,
হ্যাঁ বলুন।
হোটেলটা ছিল, এবারে মাটিটা ভরাটি হচ্ছে, আর কিছু হয়নি।
না, এই কনস্ট্রাকশন বিল্ডিংটা হচ্ছে যেটা,
এটা বিল্ডিং হবে না, এটা টিনই চাপবে।
আপনার বিম দিয়ে যে কনস্ট্রাকশন, নিচের বিম দাদা,
এটা বিল্ডিং করা হয় না, এটা দাদা
এইদিকে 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 এইদিকে।
নিচের বিমটা কিসের? বিম দিয়ে যে কনস্ট্রাকশন,
এটা কনস্ট্রাকশন হবে না, এটা টিনই চাপানো হবে, যেরকম আছে।
আমি বলছি বিমটা কিসের? বিমগুলো কি আপনার মানে বাঁশের?
আরে জায়গাটা কি আপনার?
না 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 না, রোডের জায়গা, রোডের,
কার জায়গা? হ্যাঁ, রোডের না বন দপ্তর?
আপনি অনুমতি নিয়েছেন?
এটা রোডের, রোডসের জায়গা।
হ্যাঁ,
অনুমতি নেওয়া আছে?
অনুমতি পারমিশন কিছু নেওয়া আছে?
হুম।
তাহলে এইভাবে কি করে বিল্ডিং করতে পারেন এত বড়?
আরে বিল্ডিং এটা দোকানটা আছে, এটা নিচু হয়ে গেছে বলে করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো কিসের তৈরি হচ্ছে?
এইদিকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেরিয়ে যাচ্ছে, দাঁড়ান বলুন, কথা বলুন। বলছি এই বিল্ডিংটা করা যায় না তো এইভাবে?
বন্ধ করে দেবো আর কি আছে, যদি না করা যায় টিন লাগিয়ে দেবো উপরে, আর কি করবো।
হ্যাঁ,
না না, তা বলছি না, এই যে বিনা অনুমতিতে রোডসের জায়গা বা ফরেস্টের জায়গা কি করা
এইভাবেও তো করা যায় না।
আর এটা হোটেলটা করা আছে বহুত দিনের, আজকের লয়, কুড়ি।
যায়? আমি তা বলছি না, যেগুলো ইটের হচ্ছে ওগুলো বাঁশের তো নয়, ইটের।
এটা ইটেরই ছিল, ব্যাপারটা কি এবার নিচু হয়ে গেছে হোটেলটা, নিচুর লেগে।
ঠিক আছে, আপনি অনুমতি নিয়েছেন?
না না, এটা অনুমতি কিছু দেওয়া নেই, এটা রোডের জায়গায়। আর সব হোটেলগুলো এখানে রোডে আছে,
তাহলে এটা তো অবৈধভাবে হচ্ছে।
আপনাকে কে অনুমতি দিয়েছে?
কেউ কেউ দেয়নি।
মৌখিকভাবে কে দিয়েছে? ফরেস্ট মৌখিক দিয়েছে?
না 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 না,
কোনো নেতা, কোনো নেতা,
তাহলে এই যে দুঃসাহস, সেটা কোথা থেকে পেলেন একটু বলুন না প্লিজ।
এটা হোটেলটা করা আছে, খালি গাঁথনিটা তুলছে, আর কিছু তো নাই।
এইদিকে তাকান, এইদিকে তাকান,
গাঁথনিটা ইটের গাঁথনি, নিচে পিলার দেওয়া যেগুলো করছেন আর কি, পিলার পিলার বলছেন
এইদিকে তাকান, এইদিকে তাকান,
পিলার জন্য নিচু হয়ে গেছে, মাটিটা ভরাটি হবে, এটা পিলার
এইদিকে।
হ্যাঁ, না না, এই কংক্রিটের যেটা করছেন এটা কি জন্যে?
নয়, কংক্রিটের কিছু নেই।
আপনার নাম? আপনার নাম?
মধু ঘোষ।
মধু করছে এটা ঠিক কি কারণে? তোমার নিজের জায়গা?
এটা বিল্ডিংটা করার কোনো অনুমতি কিছু নেই। মেন ব্যাপার হচ্ছে এটা টিনটা নেমে গেছে রোডের থেকে, 3 ফুট 4 ফুট টিনটা নেমে গেছে।
করা আছে, এটা
টিনটা তোলার লেগে একটু দেওয়ালটা তোলা হচ্ছে, আর কিছুই করা হয়নি, টিনই বসবে।
কিন্তু আপনার তো বিমগুলো দেওয়া আছে, বিমগুলো কিসের?
বিমটা ওটা পেছন দিকে না হলে মাটিটা ভরাটি হয়ে যাবে।
টিনগুলো না দিলে মাটিটা থাকবে না।
পেছন দিকে বিমটা না দিলে আপনার পুরোটা ধসে পড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য কোনো পারমিশন নেওয়া হয়েছে?
আরে নিজেদেরই এটা দোকান ছিল আমাদের, আজকে দোকান নয় তো, আমার জায়গা নয়, দোকান এটা ছিল, টিনটা লাগাবো, রোডের
আপনার জায়গা নয়? কাদের জায়গা এটা?
এটা রোডের জায়গা।
জায়গা, টিনটা এটা ছিল লাগাবো, আর কিছু নয়।
সেখানে দাঁড়িয়ে এত মজবুত কনস্ট্রাকশন করা যায় না তো,
মজবুত কিছুই করিনি, এটা হয়ে গেছে, জাস্ট টিনটা শুধু লাগাবো, আর টিনের বেশি কিছু লাগাবো না আমরা।
হ্যাঁ, আপনার পিলারগুলো আমরা নিচেরা ছবি তুলে এলাম। পিলারগুলো যে দিয়েছেন মানে পার্মানেন্ট পিলার, এটা কি?
পিলারগুলো দিয়েছি যাতে ধসকে না যায়, পার্মানেন্টের জন্য দেওয়া নয়, এটা মাটি যাতে ধসকে না যায় ওই লেগে পার্মানেন্ট
মাটিটা ধসে যাবে।
কিন্তু তার জন্য তো পারমিশন নেওয়া দরকার ছিল।
পিলারটা দিয়েছি। বাইরে রোডের জায়গা কবকে ভেঙে দেবে
এটা রোডের জায়গা তো
হ্যাঁ,
কার
যখন ভাঙবে সেলাই
যারই
বটে, আমাদের তো
গাড়ি ভেঙে
হোক সেটা,
নয়,
দেবে।
যেহেতু সরকারি সম্পত্তি, সরকারি জায়গা।
সরকারি সম্পত্তি, এখানে সবাই ওরমভাবেই আছে।
আচ্ছা, সবাই আছে, আপনিও করেছেন। আপনার নাম?
আমার নাম শুভ ঘোষ।
হ্যাঁ,
শুভ ঘোষ।
শুভ ঘোষ। বাড়ি কি বিষ্ণুপুরে?
হচ্ছে এটা কিসের হচ্ছে?
আমি বলতে পারবো না।
আপনি এখানে কি করেন?
হোটেলে কাজ করতে আইছি, এই 5 দিন আইছি আমরা,
এটা কি মালিকের জায়গা?
সেটা বলতে পারছি না।
তবে
আমরা তো 5 দিন আইছি, কী করে অত সব জানবো?
আচ্ছা, মালিক কোথায়?
মালিক বিষ্ণু,
নাম কি মালিকের? মালিকের নাম
মালিকের নাম মধুসূদন ঘোষ।
মধুসূদন ঘোষ। কখন আসবেন?
একটু পরে যান।
আপনার নাম?
আমার নাম ভক্তরাম ঘোষ।
ভক্তরাম ঘোষ।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি সংবাদ মাধ্যমের কাছেই আমরা প্রথম বিষয়টি জানতে পারি এবং তাদেরকে ধন্যবাদ, তারা আমাদের নজরে এনেছেন ব্যাপারটা। বিষয়টি নজরে আসার পরেই বিষ্ণুপুরের রেঞ্জ অফিসার এবং হেরে পর্বত বিটের বিট অফিসার ওনারা যৌথভাবে অ্যাকশন নিয়েছেন এবং ওইখানে যে এনক্রোচমেন্টের অ্যাটেম্পট হচ্ছিল সেটাকে আমরা বন্ধ করেছি এবং বেআইনি যদি কিছু নির্মাণ হয়ে থাকে তাহলে পুলিশ এবং ফরেস্ট যৌথভাবে সেই নির্মাণটিও ওখান থেকে সরিয়ে দিচ্ছে।
আজকে কি সেটা ভাঙা চলছে?
আজকে সেই নির্মাণ ওখান থেকে সরিয়ে দেওয়ার কাজ চলছে এখনও। ওখানে আমার অফিসাররা আছেন, পুলিশের তরফ থেকেও ফোর্স আছে, ওনারা যৌথভাবে ওটা কাজ করছেন।
এরকম ইলিগাল কনস্ট্রাকশন যেখানে হবে ব্যবস্থা নেওয়া হবে।
সব সময় আমরা কোনো রকম কোনো বেআইনি কাজ বরদাস্ত করব না এবং আমরা সবাইকে জানাতে চাই যে যদি কোথাও এরকম কোনো কিছুর খবর কারুর কাছে থাকে, দয়া করে আমাদেরকে জানান, আমরা সাথে সাথে আইনগত ব্যবস্থা নেব।